Beautiful snow falling, happy snow falling. আজকে আমরা না, আজকে স্নো ফলিংটা খুব সুন্দর লাগতেছে কিন্তু আসলে।
Boring snowfalling. হুম,
আহ, আজকে আমরা যাচ্ছি একটা কাজে। এই কাজটা এর আগে দুই দিন ব্যর্থ হয়েছে। আশা করি আজকে এই কাজটা হবে এবং আজকে আজকে আপনারা দেখতে পারবেন রেজাল্টটা যে আসলে আমরা কি কারণে বের হয়েছি।
তো স্নোফ্লেক গুলো।
সো আজকের ওয়েদারটা যদিও snowy weather, but not that much cool. আমার কাছে যেটা মনে হয়েছে অত বেশি কোল্ড না আজকে।
হ্যাঁ, ঠান্ডা না। এই চলে আসছে বাস, কত নাম্বার?
সো আজকে আট নাম্বার বাস তো।
লুইস ফার্ম এটা।
আচ্ছা ঠিক আছে, আমাদের বাস। এই ওয়েদারটা বেশ চমৎকার, কারণ স্নো পড়ছে বাট খুব একটা বেশি ঠান্ডা নেই। সো আমরা একটা বাস চেঞ্জ করেছি আর একটা বাসের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন আছি ইউনিভার্সিটি এরিয়ায়। তো ইউনিভার্সিটি এরিয়াতে স্নো ফলিংটা দেখতে বেশ চমৎকার লাগছে। আর আজকে টেম্পারেচারটা খুব বেশি লো না, মানে যে কারণে ঠান্ডাটা খুব একটা বেশি ফিল হচ্ছে না। যেমন আমি কান ঢাকিনি, নাক মুখ ঢাকিনি, বাট খুব একটা বেশি সমস্যা হচ্ছে না। ইভেন আমার হাতটা হচ্ছে খালি, আমি হ্যান্ড গ্লোভস পরিনি, but it doesn't feel like I am freezing, এরকম ফিল হচ্ছে না। সো that is why এই স্নো ফলিংটা ভালো লাগছে। নরম নরম স্নো এবং স্নো ফ্লেক্সগুলো এত নরম, লাভ ইট। মা মেয়ে অলওয়েজ লেট, হাঁটতে গিয়ে এদের অবস্থা খারাপ হয়ে যায়।
মা, we are back to our real, with our real face, real feature. লম্বা করে একটা শর্ট করে
এটা হচ্ছে ইউনিভার্সিটির জিম। ইউনিভার্সিটির প্রতীক এটা বিয়ার। ইভেন স্টুডেন্টদের যে পোর্টালের নাম, সেটার নাম হচ্ছে বিয়ার ট্র্যাক। তারা আবারও পিছিয়ে পড়ে গেছে। চমৎকার ভিউ।
স্নো দেখতে পাচ্ছি না তো, স্নো হয়ে গেছে এখনো।
আমরা বাস থেকে নেমে গেলাম। এখান থেকে three minutes to four minutes walking distance আমরা যেখানে যাব, আমাদের ডেস্টিনেশন। সো ডেস্টিনেশনটা ওখানে গিয়েই বলছি। আজকের ওয়েদারটা কি চমৎকার। চমৎকার বলছি এই সেন্সে যে আজকে ঠান্ডাটা খুব একটা বেশি না, বাট প্রিপারেশন নিয়ে আসা হয়েছে একদম পুরা মাইনাস ফর্টি ডিগ্রির।
বিশেষ করে এখানে
আহিয়াত এবং আহিয়াতের আম্মু হচ্ছে প্রিপারেশন নিয়েছে মাইনাস ফর্টি ডিগ্রির, আর আমি নিয়েছি মাইনাস ফিফটিন ডিগ্রি।
হয়ে যাবে।
সো বাস ক্যাচ করার জন্য আমি যখন দ্রুত হাঁটছিলাম, হঠাৎ পিছনে ফিরে দেখি মা মেয়ে নেই। মানে তারা বরফ খেলায় ব্যস্ত, স্নো নিয়ে তারা খেলতে ব্যস্ত। মা মেয়ে দুজনেই একদম বাচ্চার মতো করছে, বরফ নিয়ে খেলছে, স্নো নিয়ে খেলছে, তারা খুব এনজয় করছে। তাই আমিও একটু দূর থেকে ভিডিও করলাম ওদেরকে। এটা একটা মেমোরি হিসেবে থাকবে ওদের ফিউচারে। আহিয়া তো দেখতে পাবে যে ও ওর মাম্মির সাথে কী ধরনের মজা করেছে স্নোতে। এই মেমোরিগুলো কিন্তু ক্রিয়েট করা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে। তো আমরা এখন চলে আসছি স্টোরে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এটা আমরা দেখছিলাম যে এখানে কেমন ডিসপ্লেতে যেটা ছিল সেটা আমরা দেখছিলাম, একটু টেস্ট করছিলাম। এখান থেকে প্রাইসটা জানা যাচ্ছিল না কোনো একটা কারণে। এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মালিক নাফিসা হিমু, মালকিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালকিন।
আচ্ছা মালকিন, তোমার অনুভূতি কেমন? মানে বিশ্বের অন্যতম সেরা ফোন তুমি ইউজ করবে এখন, তোমার অনুভূতি কেমন?
I deserve this, that's why I think.
O my god, শুরুতেই মাটিতেই পা পড়ছে না, কি অবস্থা!
নিজের মার্কেটিং করতে শিখতে হবে আগে, নিজেকে একটা ব্র্যান্ড হিসাবে প্রমোট করা সবসময় ট্রাই করতে হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, ওকে।
So it's okay. না বলো, আমি কি এটা কি আমি এমন, আমি কি কখনো বলেছি জীবনে? আসলে কি আমি কোনোদিন জীবনে কখনো এই যে iPhone, Apple Watch, I never dream about that. আমি জীবনে মানে এই যে বাইরের দেশে আসবো, আবারও রিপিটেড that, একটা দেশ হলেই হলো, কিন্তু কানাডার মতো একটা ওয়ার্ল্ড ক্লাসেস কান্ট্রিতে চলে আসছে, তো আমার এক্সপেকটেশনগুলো যখন এভাবে পূরণ হয়, আমি এটাই এনজয়।
নাফিসা হিমু, তোমার জন্য কি এটা সারপ্রাইজ ছিল নাকি তুমি জানতে আগে থেকেই?
কি
এই যে sixteen pro max, iPhone sixteen pro max,
না না, আমি জানতাম না, আমি এতটাই জানতাম না, এতটাই
তোমার চোখে মুখে সারপ্রাইজের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
ওই যে যখন মানুষ মনে করে যে সে হয়তো এটা ডিজার্ভ করে, এই জন্যই তাকে দেয়া হচ্ছে, তখন আর কি। আর আসলে মেন ব্যাপার যেটা সেটা যে আমি কখনো লাইফে যে ব্র্যান্ড এগুলো মানে হতে পারে আমি যে এটার মানে ইয়ে না সেটা না, মানে আমি কখনো ওই ধরনের অ্যাপেল ওয়াচ লাগবে এই লাগবে, আমিও না, আমার স্পাউসও না I think, হ্যাঁ, বাট হয়ে যায়, সব কিছুই ব্র্যান্ড হয়ে যায় দিন শেষে।
ওকে, তাহলে আমরা বাসায় গিয়ে এটা আনবক্সিং করবো।
বাসায় যে হ্যাঁ আমাদের আলোচনা হবে, এত সময়
ওকে। বরফের চেয়ার, আরামদায়ক চেয়ার।
বসে একটু মাথা ঠান্ডা করে নাও। আসলে বাইরের আজকের এইরকম তুলার মতো বরফ উঠতেছিল, এত ভালো একটা ওয়েদার ছিল। আমি, আহিয়া, তাহিতের বাবা অনেক ফান করেছি আসলে সব মিলিয়ে। তো ফান করতে করতে সব কিছু মিলিয়ে আহিয়া তো টায়ার্ড হয়ে গিয়েছিল। ভালো লাগছে, ঠান্ডা কম, স্নো পড়ছে।
যাও যাও, আসো।
তুমি বল বলছো আমারে, খুব ভালো লাগছে আজকে।
আমরা এখন শপ থেকে বের হলাম, বাসার উদ্দেশ্যে রওনা হব।
না, আমরা আরেকটা জায়গায় যাব।
আর ডলারামাতে যাবো?
হ্যাঁ, বের হয়েছি, অনুভূতিটা খুব বেশি ভালো এই প্রথম স্নোফলের, কারণ স্নোফল হচ্ছে কিন্তু ঠান্ডা সেরকম কম না, মানে আমাদের জন্য কম, ও সরি, ঠান্ডা সেরকম বেশি না, মানে স্নো পড়লে যেমনটা ঠান্ডা হয় তেমনটা না, অনেক এনজয় করতেছে এই জন্য স্নোফলটা।
ওকে চলো। ঠান্ডা সেরকম কম না, না বেশি না।
যদি
আশেপাশে ডলারামা থাকলে সেখানে চেক ইন করাই লাগে আর কি।
হ্যাঁ, এই যে চুজ করতেছে একটা, খেয়ে নিচে অলরেডি কিন্তু
টয়েজের কোনো শেষ নেই, যেখানে যাবে শুধু টয়েজ অ্যান্ড টয়েজ। তার টয়েজই পছন্দ হয় না, আর পছন্দ হলে সেটা খুব দামি দামি টয়েজ তার পছন্দ হয়।
এটা নিয়ে দেখো টয়েস দেখো, ওইটা নিলে হবে না, ওই যে বাবল নিয়ে কি করবা? নো, রাখো রাখো রাখো, যে গাড়ি খুঁজতে আসছো গাড়ি খুঁজো, এটা নেওয়ার পর আবার গাড়ির কথা বলবো তুমি।
Well,
গাড়ি নাও, গাড়ি নাও,
okay. কোথায় গাড়ি?
চলো চলো।
Oh, I think. Oh, let me see.
এটা কোনো গাড়ি হলো?
হ্যাঁ, you mean?
আচ্ছা ওকে চুজ করতে দাও না, ও যেটা পছন্দ হবে সে নেবে।
এটা ডলের জন্য আর একটা কিডের জন্য।
যে কত বড় এটা, পাঁচ ডলার, ওটা নিয়ে আসলাম ছয় ডলার দিয়ে। সব নিয়ে নিয়ে এখন কাটে দিচ্ছে।
কিন্তু মাম্মি তিন তিনটা দেখেছে না তো আমি আর পারবি নাই তো।
আরেকটা জিনিস
ভালো।
আমার আমি ওই যেটা নিবা না, আমি আমি একটু হেল্প করে দিই, থামো না, দেখো না, আমি তো জানি ও কি কি নিবে। মাম্মি যেটা এটা মিস করে ফেললাম তো, এই যে rainbow unicorn four, হ্যাঁ ফোর ডলার, তাতে কি হয়েছে?
Four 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 dollar তো ফোর ফোর প্লাস।
এগুলো যে ফাইভ ডলার, কোথায় ফোর প্লাস লেখা?
আইয়া সময় নষ্ট করো না।
আচ্ছা শোনো শোনো শোনো, আমি তোমাকে বলি, আমি তোমাকে বলি, লিসেন টু মি। ওকে যেভাবে আমার হচ্ছে ম্যানেজ করতে হয়, বাচ্চাদেরকে তো আসলে কিছু বলা যায় না। হাই হাই হাই, আজকে আমি ফেস, এই যে এটা তোমার না, থ্রি। তুমি কত ওল্ড, কত ইয়ার্স তুমি? সিক্স। তাহলে এটা কি তোমার?
Bonita Mila.
আরে আচ্ছা হ্যাঁ, এদের থামো, হ্যাঁ এই যে
ফোর, এই যে ফোর, এই যে ফোর, এই যে ফোর।
লেখা নাই কিছু, চুপ কর না, ওটা ফোর পিসেস, এটা নিবে না তখন কোনোটাই। আচ্ছা দেখ, এই দুটার মধ্যে কোনটা, which one? এটা নিলে, এটা নিলে বেশি, আরে এটা নিলে আমাদের জন্য বেশি ভালো হয়। যাই হোক, আম্মু কোনটা?
আমি দুইটা নিব।
আম্মু তুমি অলরেডি একটা টয় নিছো আজকে।
না, দুইটা নিব।
আচ্ছা নাও, ওই দুটো নিয়ে নাও। ফোর,
এই যে এরকম করে হয়, তাহলে বলো কোথায় আমি সিক্সটিন প্রো ম্যাক্স? তোমার মেয়ে তো আরো বেশি প্রো।
ওটা ধরতে দেরি আছে।
আই চলো চলো চলো, আর না না প্লিজ প্লিজ।
চলো চলো চলো, ওকে ওকে, অনেক হয়েছে।
বাইরে শুধু ডলার আর ডলার, শপিং আর শপিং। কি অবস্থা? তোমাকে টায়ার্ড মনে হচ্ছে?
হ্যাঁ,
তোমাকে টায়ার্ড মনে হচ্ছে?
টায়ার্ড না, ওই যে মেয়ে খালি কেনে আর কেনে। আমি একটা জিনিস কেনার সময় দশ বার ভাবি আর আমার মেয়ে ভাবে না।
টয়েসের শেষ নেই। ওকে ওদিকে খেয়াল রাখো, যদি সাইন দিয়ে ওই পাশে যেতে হবে আমাদের।
এদিকে মেয়ে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, সেই জন্য বাবা একটু ওকে চিয়ার আপ করার চেষ্টা করতেছে। বাবারা তো এমনই হয়, তাই না? কোনোভাবেই মেয়েদের কিন্তু খারাপ লাগা যাবে না, মন খারাপ হওয়া যাবে না, টায়ার্ড হওয়া যাবে না। তো আমার মেয়েও সব ক্লান্তি ভুলে বাবার সাথে ফান করতেছিল। তা আমিও এই মুহূর্তটা ক্যাপচার করে রাখলাম, কারণ একটা সময় আমাদের এই মেয়ে বড় হয়ে যাবে, তো তার এই ছোটোবেলার মধুস্মৃতিগুলো আমাদের থেকে যাবে আমাদের কাছে। হয়তো মেয়ে আমাদের থেকে দূরে থাকবে, কিন্তু আমরা বেঁচে থাকবো এই স্মৃতিগুলো নিয়ে। আজকে একদম স্নোফ্লেক্স পড়তেছে, জাস্ট লাইক that. এই যে এত সুন্দর আজকে বাইরে, আহিয়াতের পাপার পুরো মনে হচ্ছে চুমকি বসানো। আজকে মানে অন্যরকম একটা স্নো আমরা ফেস করছি। এই যে হাতে পড়তেছে একদম
ও শেষ করে দিবে আজকে।
চারিদিকে, মানে অসম। আমাদের সবার জামার ডিজাইন হয়ে গেছে দেখো।
আমি এখন আনবক্সিং করছি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এটা হচ্ছে ডেজার্ট টাইটানিয়াম কালার। আইফোনের কেসটা লাগানোর পর এই হচ্ছে লুক, চমৎকার এলিগেন্ট একটা লুক আসছে। সো এটা এখন আমাদের হিমুর সম্পত্তি। <laughs> তো আমি একটু পরে গ্লাস কাভারটা লাগিয়ে দিব।
এই তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের রিজিকে চিকেন ফ্রাই করছি, সাথে একটু মুসুর ডালের খিচুড়ি করছি। এই খিচুড়ি আমাদের খুব পছন্দের পছন্দের খাবার। আমার শরীরও খুব খারাপ, বাইরে ওয়েদারও কিন্তু হচ্ছে অনেক সুন্দর বলবো, বা খিচুড়ির মতো একটা ওয়েদার। তো আজকের এখানে যে স্নোফ্লেক্সটা পড়ছে, স্নোফল বলবো না, তুলার মতো, মানে বাংলাদেশে বৃষ্টি হলে ঠান্ডা বৃষ্টি, শীতের শুরুতে যে বৃষ্টিটা হয় সেই ঠান্ডা বৃষ্টির মতো একটা ফিল। তো ভাবলাম শরীরও খারাপ, আমার দ্রুত রান্না করতে হবে, এক দুইটা আইটেমেই যেন পেট ভরে যায়, এই জন্য এই যে পাপায়া কাটছি। দরকার হলে আরেকটা পাপায়া কেটে দিব আহির পাপা আমারে। একটু চিপস রাখছি ক্রিস্প হিসাবে। এটা অরেঞ্জ জুস করছো না তুমি আজকে?
ইয়েস।
অরেঞ্জ জুস তো, আর এই যে চিকেন ফ্রাই করে একদম আমি রেস্ট নিয়ে যাবো। আর সারাদিন একটু বাইরেও ছিলাম, ব্যস্ত ছিলাম, ভিডিওর আগের পার্ট দেখলে আপনারা বুঝবেন। সবাই আমার জন্য দোয়া করবেন বছরের দিন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।